আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা যাচ্ছি পশুর হাটে, পশু পাখির হাটে মিরপুরে।
ওকে গাইস, আমার মনে হয় কি ইন্ট্রো দেওয়া হয়নি। তো আমি সাদিক আর আপনারা দেখছেন Sadik Always True. তো আজকে আমরা চলে গেছিলাম মিরপুর পশুর হাটে। আর এখানে শুধু পশুই নাই, পাখিও আছে, অনেক ধরনের পাখি আছে, পশু আছে, সব ধরনের সবকিছু আছে। তো সেটাই আজকে এক্সপ্লোর করব আর সেটাই আপনাদের কাছে দেখাবো। তো এখানে অনেক ভিড়, আর ভিডিওটা আমার মনে হয় শুরু থেকে শুরু করি জার্নি সহ।
তো এখন আমরা খলিশাখুন্ডি বাজারে নামলাম, এখন আমরা একটা বাস ধরবো।
তো বাসে উঠছি, কিন্তু এখানে লোকেশন আমি প্লেন দিয়ে দেখাচ্ছি, কারণ এমনি আর কি। তো প্রথমে আমরা ওখানে মিরপুরে চলে আসলাম, তারপর ওইখান থেকে একটা ভ্যান নিয়েছি আর ভ্যানে চলে যাচ্ছি। তো ভ্যানে নিয়ে চলে আসার পরে
এখন আমরা ভ্যান থেকে নেমে এখন আমরা চলে যাচ্ছি গুটি গুটি পায়ে বাজারের ওই দিকে।
এখন আমি বাজারে ঢুকছি, আর বাজারের শুরুটা এরকম টাইপের। আর হাতে আছে কবিরের হাতে আছে হাঁস, আর এটা হলো বাজারের শুরু। এখানে একটা ঢালু রাস্তা আছে যেখান দিয়ে আমাদেরকে নেমে যেতে হচ্ছে। আর এখানে একটা মানে ব্যাপারই বলে যা যিনি হাঁস কেনে, তো এখানে আমি বেসিক্যালি কবির হাঁস বেচতে আসছে আর আমিও তার সাথে আসছি। আর এখানে ও বেশ বিক্রি করছে, মানে ওখানে দাম দর করছে, দেন আমাদের বিক্রি করা হয়ে গেছে।
তো অবশেষে আমাদের হাঁস বেচা কমপ্লিট।
তো বেচা যেহেতু শেষ, তো এখন আমরা এই পুরো বাজারটা এক্সপ্লোর করছি, এখানে ঘুরে বেড়াচ্ছি। মানে এখানে দেখছি এখানে অনেক ধরনের কোয়েল পাখি আছে, তারপরে এখানে বাজিগার পাখি আছে, লাভবার্ড আছে। এখানে এগুলো কোয়েল পাখি, এগুলো কোয়েল পাখি এখানে বিক্রি করা হচ্ছে। আর ওইগুলো হলো অন্য জাতের একটা কোয়েল পাখি, আমার নামটা ঠিক খেয়াল আসছে না, মানে মনে পড়ছে না কথা। আর এখানে আহ এটাকে বলে লাভবার্ড, না সরি, এটাকে ক্রোকোডাইল না কে কি একটা নাম বলে, যাক আপনারা কমেন্ট করেন। এখানে তোতা পাখি আছে। আর এখানে হলো বিলাতি ইঁদুর, যা এখানে ইঁদুরই করছে। আমি ভাবলাম একটা কিনবো, কিন্তু আমি বাড়িতে নিয়ে এলাম, আমার মা আমার এই লাত্তাবে। আর এখানে অনেক ধরনের কবুতর আছে, এই কবুতর গুলো এখানে বিক্রি করছে। আর এখানে অনেক ধরনের পাখি হোক কিংবা অন্য কিছু বিক্রি করে। তারপরে এই সাইডে আমি একটু ভিড়ের ভিতরে গেলাম, আর এখানে গিয়ে দেখছি যে এইটারে কি আমি কিছুক্ষণ আগে বললাম, এই পাখিটা হলো কাকাতুয়ার মতো দেখতে। তারপরে এই সাইডে ছাগলের হাট দেখলাম, কিন্তু এগুলাকে গরু বললে ভুল হবে, কারণ এগুলো আমার বন্ধু। আর আমাদের বন্ধু, আমার বন্ধুগুলোকে শাড়িতে এত সুন্দর করে বেঁধে রাখছে, দেখে আমার মন ভরে যাচ্ছে। তো আমার খুব ভালো লাগলো। আর পিছে কবিরের পিছে একটা আমার বন্ধু আছে, আর এখানে গাড়ি ভর্তি আমার বন্ধুদেরকে নিয়ে আসছে।
এখন আমরা গরুর বাজারে এসে, আর এখানে সব ধরনের পশু পাখি আছে। এখানে আমরা এসে ভিডিও করছি, সবকিছু ভিডিও করছি।
আর এখানে এই বাজারে এই সাইডে আছে নার্সারি টাইপের গাছপালা, আর এখানে মাটির হাঁড়ি পাতিল বেচছে। আর তারপরে এই সাইডে অনেক গাছপালা আছে, এমনকি ওই যে কি বলে ওই ঝাঁকা বলে, রাজহাঁস বিক্রি করছে এখানে। রাজহাঁসগুলো বড় বড় সুন্দর। আর এখানে মুরগি আছে, টার্কি মুরগি আছে, হাঁস আছে, চীনা হাঁস আছে, এমনি নর্মাল হাঁস আছে। আর এখন আমরা চলে যাচ্ছি কাঁচা বাজারে। এইখানে সবজির বাজার, তারপরে এইটা আমার মাছের বাজার। এখানে অনেক ধরনের মাছ পাওয়া যাচ্ছে। আর এখানে একটা মেন ফ্যাক্ট, মাছ এখানে পানির ভিতরে দিয়ে রাখছে, হাঁড়িতে জালের ভিতরে, যেন মাছ না মরে যায়। আর ওইখান থেকে টাটকা মাছ বিক্রি করা হচ্ছে, কিন্তু এইগুলো মরা, কারণ এগুলো মরে গেছে। এগুলো মনে হয় কম দামে বিক্রি করছে, বড় বড় পাঙাশ মাছ, যা ভালো একটা মাছ। তো তারপরে এই সাইড আমরা চলে আসলাম শুটকির বাজারে। তো শুটকির গন্ধ আমার সহ্য হয় না একদমই। আর এখানে শুটকির বাজার। আর মেন কথা কি, এই জায়গাটা অনেক সুন্দর, গাছপালায় ঘেরা। আর তারপরে অনেক গরমের ভিতরে ঘোরাঘুরি করার কারণে একটু শরবত খাইতে হবে, আর অনেক আমি বকছি, যার কারণে শরবত খাওয়া দরকার। কারণ আমি ভিডিওর ভিতরে কথা বলতে পারিনি, আমি কথা বললে আপনারা শুনতে পারতেন না, তাই আমি ডাবেট করছি। আর তেমন সাহসও ছিল না ওরকম জায়গায় ভিডিও বানানোর।
তো গাইজ এখন আমরা রেল লাইনে আইছি, আর রেল লাইনে এসে এখন আমরা ছবি তুলবো ভাবছি, কিন্তু আমার ভয় লাগছে কখন এসে একটা রেল এসে ফক করে মার দিল। ওইখানে ট্রাফিক লাইট আছে, তাহলে একটু সমস্যা, মানে আমরা বেশি দূরে নাই, সামনে এই সোজা স্টেশন আছে, কোনো সমস্যা হবে না। যদি ট্রেন আসে এই সাইড দিয়ে নামিয়ে দিবে এটা, তাহলে বোঝা যাবে। তো গাইজ এখন আমার ব্লগে দেখলেন আমি চুপচাপ ছিলাম, মানে ভয়েস ডাবিং করছিলাম, একটা কথা নিজে নিজে ভিডিওর ভিতরে বললি। মেন কথা কথা বলার ক্ষমতা আমার নাই, মানে সাহস তেমন ছিল না, আর তার উপরে যা নয়েজ ছিল কিছু বললে বুঝতে পারতো না কেউ। হাঁটতে হাঁটতে যাচ্ছি, সামনে বাস স্ট্যান্ড, ওইখান থেকে বাস নিবো। হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে একদম।
তো গাইজ সকাল থেকে ঘোরার ঘুরি করার পরে অনেক ক্ষুধা লাগিয়েছিল, তো তারপরে আমাদেরকে কবির নিয়ে চলে আসলো এখানে একটু বিরিয়ানি খাইতে। তো সস্তায় বিরিয়ানি খাইতে মজা আলাদা, আর এটা পঞ্চাশ টাকা বেশি আহামরি না। আর খাওয়ার পরে আমরা বাসে উঠে গেলাম, আর বাসে উঠে একটা সুন্দর ভিউ দিই, ভিউ এর সময় কোনো কথাবার্তা না।
তো গাইজ অবশেষে আমাদের একটা ট্যুর শেষ হইলো, আমরা অনেক জায়গায় থেকে ঘুরলাম, এখন অনেক রোদ, আর এখন আমরা যাচ্ছি বাড়িতে। এখন হাইটি যাচ্ছি, কারণ আমাদের দিকে রাস্তা তেমন একটা ভালো না, আর এই দিক দিয়ে রাস্তা দিয়ে নিয়ে এসেছে, আর এই দিক দিয়ে গেলে আমাদেরকে আর একটু হাঁটতে হয়, তারপরে এখান তো বাড়িতে যেতে হয়, তো বাড়িতে যাই। তো গাইজ আজকে অনেক ঘোরাফেরা হয়েছে, আর আজকে রোদও ছিল, তো এখন আর কোথাও যাচ্ছি না। এখন সন্ধ্যায় গেছে, আমি দুপুরে ঘুমাইছিলাম গোসল করে, তারপরে আর কোথাও যাওয়া হয়নি। আর আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। আর আবহাওয়াটা আজকে অনেক সুন্দর এখন বর্তমানে, এই দেখেন এটা আমার বাড়ির ভিতরের আবহাওয়া, তা তেমন দেখা যাচ্ছে না। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ গাইজ।